টিপিয়ে দাঁড়িয়েছে শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তাদের সমর্থিত সরকার হচ্ছে ডক্টর ইউনিসেফ সরকার তো সেইখানে এত দ্বিধা এত দ্বন্দ্ব কেন কোন কোনো উপদেষ্টার খাস থাকতে পারে কিন্তু ডক্টর ইনুস সাহেব তো আন্তর্জাতিক খ্যাত সম্পন্ন মানুষ একজন গুণিজন মানুষ সর্বজন শ্রদ্ধেহ মানুষ তাকে তো জনগণের ইচ্ছা অনুযায়ী আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করতে কারণ আপনি হয়তো ভালো মানুষ কিন্তু আপনার আর যারা আছে তারা হয়তো নানা বিষয় থাকতে পারে হলে আজকে সচিবালয়ের মধ্যে করে গোপালগঞ্জে আক্রমণ কি করে কি করে যারা আন্দোলনের ছিল তাদেরকে কেউ ডিমে যেমন তা দিয়ে মুরগির বাচ্চা উৎপাদন করে এরকম কেউ না কেউ তা দিচ্ছে এবং সরকারের ভিতর থেকে বা ক্ষমতাসীন মহলের ভিতর থেকে এসব দেওয়া হচ্ছে আর তো অনেক বিতর্কিত লোক কয়েকজনকে উপদেষ্টা পরিষদের মধ্যে রাখা হয়েছে যাদের শেখ হাসিনার আমলে যাদের ভূমিকা ছিল অত্যন্ত ব্যাখ্যার জন্য আমি ঢালাও বলবো না অনেকে গুম অনেকে গুমের শিকার হয়েছে এমনও আছেন উপদেষ্টায় অনেকে নানা লঞ্চনার শিকার হয়েছে কিন্তু দুই একজন তো আপনার রাখা হয়েছে যাদের কোনো না ইয়ে ছিল হাসির সাথে হাসিনার রেজিব আমি নাম বলতে চাই আপনি আইনের শাসন কি করে নিশ্চিত করবেন রুল অফ ল আপনি কি করে নিশ্চিত করবেন ন্যায় বিচার ন্যায় বিচার তো নিশ্চিত করা সম্ভব নয় যদি পরিস্থিতি যে ন্যায় বিচার ধ্বংস করে দিয়েছে খাইরুল হক আমি ডক্টর মোহাম্মদ ইনুজ সাহেবকে ধন্যবাদ জানাই এই দুর্বৃত্ত প্রধান বিচারপতিকে আপনারা গতকাল রাত্রে গ্রেফতার করেছেন এতদিন পর একটি কাজের মতো কাজ করেছে অন্তর্বর্তীকালীন সরকার যে গণতন্ত্র ধ্বংস করেছে যে উচ্চ আদালত ধ্বংস করেছে ন্যায় বিচার ধ্বংস করেছে যে তত্ত্বাবধায়ক সরকারকে মুছে দিয়েছে যেটা শুনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় জেল খাটিয়েছে এত বড় দুর্বৃত্ত আর হতে পারে না যার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার গোটা দেশকে শেখ হাসিনার মতো এক রক্ত রক্ত পিপাসু রাক্ষসীর কাছে একেবারে উপহার হিসাবে তুলে দিয়েছেন কেন কেন তুলে দিয়েছে যে তিন চারজন তার উপরের সিনিয়র জজকে ডিঙিয়ে খায়রুল হককে প্রধান বিচারপতি করেছিলেন শেখ হাসিনা এই কারণে সত্যিকার অর্থেই যারা দুর্বৃত্ত তারা তাদের বিচার হোক যাতে আর কেউ কোনো দিন নতুন করে গণতন্ত্র বিরোধী কোন ধরনের আইন প্রণয়ন করতে না পারে কেউ কোন বিচারপতি কোন আদালত বা প্রশাসনের কোন প্রতিষ্ঠান কেউ যেন ফ্যাসিবাদের পক্ষে কোনো কাজ করে ফ্যাসিবাদকে পুনরায় পুনরুজ্জীবিত করার চেষ্টা না করেন বন্ধুরা আবার এই কথার পাশাপাশি আমি শুধু এটা বলবো আমাদের প্রসাদ এবং আমাদের এই প্রাথমিক সদস্য সদস্য অভিযান কমিটির বলেছেন আমাদের এখানে কারা হবেন সদস্য একটা তো যারা আগের সদস্য ছিলেন তারা নবায়ন হবেন নবায়নের কাগজ আছে সমাজের যারা ভালো মানুষ ভদ্রলোক যাদেরকে মানুষ দেখলে সম্মান করে শ্রদ্ধা করে তারাই আমাদের সদস্য এরাই সংখ্যাগরিষ্ঠ মানুষ নিরানব্বই পার্সেন্ট মানুষ তারা দুর্বৃত্ত অনাচারকারী চাঁদাবাজ দখলবাজ এরা অত্যন্ত কম মৌলীবাজার জেলা কমিটি যারা আছেন এখানে তাদের সাথে অভিভাবক হিসেবে আরো আছেন নাসির রহমান আছেন আর এই জেলার যিনি অভিভাবকত্ব করেছেন শুধু এই জেলার না সারা জাতির যিনি করেছেন এটি আধুনিক অর্থনৈতিক ব্যবস্থা দিয়ে এই জাতিকে নিজের পায়ে তোলার জন্য শহীদ জিয়ার সহকর্মী কাজ করেছেন সেই সাইফুর রহমানের জেলা সেই মরহুম সাইফুর রহমানের জেলায় আমা আমি মনে করি যে মিনিমাম দেড় থেকে দুই লক্ষ মানুষ এখানে প্রাথমিক সদস্য হবে কারণ এখানে একজন সাংবাদিক ভাইও বলেছেন যে আমাদের প্রাথমিক সমস্ত হওয়ার ব্যাপারে কোন লিপি আমরা একটা টার্গেট দিয়েছি কমপক্ষে এক কোটি যদি বেশি হয় ভালো আমাদের মানে যারা সদস্য হবেন আমাদের বিধান অনুযায়ী আঠারো বছর বয়স্ক তাদের সংখ্যা তো কম নয় যারা ভোটার হতে পারেন প্রায় এগারো বারো কোটি যেটা বলেছেন মিল্লাত সাহেব এটা বেশি তো অবশ্যই তারা করতে পারেন কিন্তু আমাদের যাতে এক কোটি হতে পারে সেই টার্গেটটি আমরা কাজ করছি সারা বাংলাদেশে সেই ক্ষেত্রে মলির জন্য ন্যূনতম পক্ষে দেড় লক্ষ থেকে দুই লক্ষ প্রাথমিক সদস্য আপনাদের টার্গেট